অন্যদিকে টার্গেট মহিলা ভোট ব্যাংক, বছর ঘুরলেই লোকসভার মহারণ। আজ থেকে 45 দিনের টানা কর্মসূচি মহিলা তৃণমূল কংগ্রেসের। এ রাজ্যে মহিলা ভোট ব্যাংক টার্গেট, তার কারণ 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস তৃতীয়বার ক্ষমতায় এসেছে মহিলা ভোট ব্যাংকের ওপর ভর করে, এমনটাই মনে করা হয়। তাই 2024-এর লোকসভাতেও একই টার্গেট তৃণমূলের। আরও বিস্তারিত এই কর্মসূচির বিষয়ে জানাবেন, ধারাবাহিকভাবে নজর রেখেছেন এই খবরে রাজা সাহা রয়েছেন ফোনে। রাজা,
দেখো, তোমায় বলি যে 2024 লোকসভা নির্বাচনে মহিলা ভোট ব্যাংক কিন্তু পাখির চোখ তৃণমূল কংগ্রেসের কাছে। ফলত তুমি জানো যে ইতিমধ্যেই যে খবর আমরা দেখিয়েছিলাম যে চন্দ্রিমা ভট্টাচার্য তিনি কিন্তু ঘোষণা করেছিলেন যে 45 দিন ধরে টানা কর্মসূচি তিনি করবেন একাধিক এলাকায় এলাকায় ঘুরে, এবং যার শুরু কিন্তু আজ থেকে শুরু হচ্ছে। তোমাকে যেটা বলার চেষ্টা করবো যে আজকে আরামবাগের পুরশুড়ায় তিনি পৌঁছবেন আজ কিছুক্ষণের মধ্যেই, সেখানে দুপুর 12টায় যে কর্মসূচি, সেই কর্মসূচি ঘোষণা করবেন এবং 45 দিন ব্যাপী কিন্তু এই কর্মসূচি চলবে। এখানে যে প্রচার করা হবে সেই প্রচারে একাধিক ইস্যু থাকবে। সেই ইস্যু কি? যে মহিলাদের সামগ্রিক উন্নয়নে কিছু বিজেপি সরকার করেনি, তৃণমূল সরকার যা করেছে তৃণমূল সরকারই করেছে, সেই বিষয় যেমন থাকবে। একই সঙ্গে তোমায় বলি যে মহিলাদের সম্মান দেয় না বিজেপি, যা মমতা বন্দ্যোপাধ্যায় দেন। পাশাপাশি মহিলাদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে যে প্রকল্প এনেছে, কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে রূপশ্রী প্রকল্প, এই একাধিক প্রকল্পের কথা কিন্তু এই মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা বাড়িতে বাড়িতে গিয়ে বলবে। এবং একই সঙ্গে তোমায় বলি যে প্রতিটি ব্লকে ছোট ছোট করে মিছিল করা হবে এবং এই মিছিলের নামও কিন্তু দেওয়া হয়েছে অভিক, খুব চমকপ্রদ, তা হলো চলো পাল্টাই মিছিল। অর্থাৎ সবকিছু মিলিয়ে কিন্তু বলাই যায় যে সামনেই 2024-এ লোকসভা নির্বাচন, তার আগে তৃণমূলের মহিলা তৃণমূল কংগ্রেস তারা কিন্তু রাস্তায় নামছে মহিলা ভোট ব্যাংকে পাখির চোখ করে, যার শুরুটা আজ কিন্তু হবে একেবারে আরামবাগ থেকে করবেন রাজ্যের মহিলা তৃণমূল কংগ্রেস যিনি সভানেত্রী রয়েছেন, তৎসহ রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। অভিক।
ধন্যবাদ রাজা।